কারণ কি তোমরা সবাই তো জানো যে জান্নাত আর জাহান্নাম দুটো আলাদা আলাদা জিনিস তো জান্নাতের আমরা একটা ভিডিও পাঠিয়েছিলাম যে সর্বশেষ জান্নাতি ব্যক্তি কে হবেন ভিডিও আমরা পোস্ট করেছিলাম তো সেটা তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি ভিডিওটা মিজানুর রহমান আজহারির কণ্ঠে আমরা আজকে শুনবো যে কী হতে চলেছে জাহান্নামে তো এখানে টাইটেল থামল তো তোমরা দেখেই নিয়েছো আমি আরেকবার বলে দিচ্ছি জাহান্নামের রাতে সময় ভয়ঙ্কর বর্ণনা মানে জাহান্নামের যে রাত হয় জাহান্নামের রাতের যে ভয়ঙ্কর বর্ণনা মিজানুর রহমান আজহারি দিচ্ছেন আজকে আমরা সেটাই দেখবো তো মিজানুর রহমান আজারি বলছেন যে জাহান্নামের নামের রাতে কি হয় সেটা শুনলে আপনি কেঁদে উঠবেন মানে জাহান্নামের রাতে এমন কি হতে পারে যে জাহার নাম তো আমরা শুনেছি যে ভীষণ ভয়ানক একটা জায়গা মানে যেখানে মানুষের শরীরটা তো মাটিতেই পড়ে থাকবে মানে পৃথিবীতেই থাকে এবং যে আত্মাটা যেটা জাহার নামে চলে যায় কেউ কেউ জাহার নামে যায় কেউ কেউ জান্নাতে যায় তো জাহান্নাম নামে আমরা কি জিনিস সেটাই দেখবো কিন্তু জান্নাতে আমরা দেখেছি খুবই সুন্দর জায়গা সুন্দর আর জাহার নাম গাইস কথাটা শুনেই কিরকম যেন একটা লাগছে তোর মধ্যে কি আছে হ্যাঁ কিন্তু মানে জাহান্নাম কথাটা শুনেই কিন্তু ভয় ভয় লাগছে যে কি এমন জিনিস তো গাইজ আমরা আজকে সেটাই দেখবো তো গাইজ যদি চ্যানেলে আমাদের কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও এরকম আর ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আর এই ভিডিওর মেইন লিংক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে তোমরা চেক আউট করে নিতে পারো অবশ্যই গাইজ আর তোমরা এই ভিডিওটা দেখে সবার সঙ্গে শেয়ার করো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তো গাইজ চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক রাগুন কাল্লা নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিলমু কদা আল্লাতি তি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যে জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহ হিলমু কদা আল্লাহ তি আলাল আফিদা আগুন গায়ে লাগলে আপনার কলিজাপুরে হয়ে যাবে কি শাস্তির বর্ণনা যে বিশ্ব দিয়েছেন জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফেরের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান্নামে নামে ফেলা হবে বড় বড় পাথর খণ্ড জাহান নামে ফেলা হবে তারপর জাহান নাম বলবে হালমিম মসজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নামে নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে জাহান রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রী কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মাসিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রুতি পা জাহান্নামে নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম নাম থেকে আওয়াজ আসবে কত কত বেঈিকা অবিকাদ আল্লাহ বি عزতিকা ও বিকারামিক আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুবহানাল্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেও সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ তাআলা বলেন ইয খালাহু রব্বহু আসলাম ক্বালা আসলামতু লি যখন আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্মগ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাই্লাম কোনো কথা চিন্তা না করে ডানে তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি আলামিন গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্মগ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবহানাল্লাহ বলে আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার সাইদ ইউসুফ ইউসুফ আলাইহিসাল্লাম বললেন তমফানী মুসলিম আল্ হেনি ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেককারদের সাথে তুমি একত্রিত হওয়ার একটা অফিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কি না বলেন এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সাইদনা ইব্রাহিম আলাইহ ইসালামের মতো ইউসুফ আলাইহ ইসালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজ্জতি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাজি আল্লাহ বলতেন নাহনু কমন আজ ইসলাম فَإِنِ ابْتَغَيْنَ الْعِزَّةَ بِغَيْرِهِ يَذَلَّنَّ اللَّهُ আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ চালা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজ্জত করবেন কে আমাদের সম্মান ইসলামে ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দ্য ক্লাশেস অব সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে প্রিয় ময়মন সিংহবাসী আমার কথা শুনতেছেন হ্যাঁ শুনতেছেন দেখি আওয়াজ করে পড়েন তো লিল্লা হে তাকবীর সবাই পড়েননি এত লক্ষ মানুষ তাকবীর দিলে এই আওয়াজ হয় আমি বিশ্বাস করি না সবাই পড়েন নাই সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন তো লিল্লা হে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর দ্য ক্ল্যাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এই পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা মেসোপটমীয় সভ্যতা মহেঞ্জোদারো সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হ্যান্টিংটং বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন না সেটাই হচ্ছে ইসলাম নাহনু কৌমুন আজ্লাহবিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ফাইনি পিতা গাইনাল ইজ্জাত বিগাইরিহি আদান্নাল্লাহ

সবাই পড়ুন আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর নামের জিকির করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা জড়েইলা লা ইলাহা ইল্লাল্লাহ لا اله الا الله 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 মার্শাল্লাহ হ্যাঁ এই তো শান্ত হয়ে যাচ্ছে আমার দিকে তাকান এদিকে তাকান আইনশৃঙ্খলা বাহিনীর ভাইরা এবং স্বেচ্ছাসেবক ভাইরা যে নির্দেশনা দেয় আপনারা মেনে নিন মেনে একটু শান্ত হন শান্ত হইতে হবে এটা কোরআনের মজলিস সওয়াব কামাতে এসে গুনা নিয়ে ফিরবেন হ্যাঁ যারা বেশি জায়গা পেয়েছেন একটু জায়গা দিয়ে বসতে দেন বসে যান বসে যান হ্যাঁ বসে যান মার্শাল হ্যাঁ বসে যান বসে যান আমার আমার প্রিয় ভাইরা দিকে তাকান জি বসে যাবেন বসে যাবেন মেহরবানি করে ইসলাম ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক ইসলাম বিরোধী কোনো মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন না ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাটির নিচে গেরে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা বীজের মতো ইসলামকে জামিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লাই বলেন ঠিক এই জন্য আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি হাদিসে হাদিস ইসলাম বিশ্বনবী কে বললেন আপনি বলেন তো ইসলাম কি ইয়া মুহাম্মদ আখবিরনিয়ানি ইসলাম ইসলাম করে বলে আপনি বলেন আল্লাহর হাবিব বললেন আল ইসলাম আনতা শাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন মুহাম্মদ আর রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাত আল্লাহর হাবিব ফরমান ছয়টি মৌলি কর্মসূচির সারমর্ম হল ইসলাম এক হলো তুমি সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মুহাম্মদ ছাড়া রাসূল নাই তিনি আমাদের রাসূল সালাদ কায়েম করবা জাকা তাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হলো ইসলাম ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন এই যে এখানে কত সুশৃঙ্খল আমার দিকে তাকায় আছে চাতক পাখির মতো কি সুশৃঙ্খল আর এই যে ধাক্কাধাক্কি করতে করতে ভাইরা বসে যান বসে যান বসে যান কষ্ট হইলেও বসে যান অল্প কিছু সময় এরপর বিদায় নিব বসে যান তাহলে দশ নম্বরের এক নাম্বার আমরা বুঝে ফেলছি ইনাল মুসলিম ইনাবাল মুসলিমাতি আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদেশের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম ঠিক কিনা বলেন তাহলে এক নম্বর বৈশিষ্ট্য ইন্নাল মুসলিম ইনাওয়াল মুসলিম আতিব এরপরে আল্লাহ বললেন ওয়াল মুমিনিন ওয়াল বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ইমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সুবহানাল্লাহ মুমিনিন ওয়াল মুমিনাতি দেখেন আমি আলোচনার শুরুতেই বলেছি এই আয়াতে আল্লাহ তাআলা পুরুষদের কথা বলার সাথে সাথে পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা হ্যাঁ নারীদের কথা বলেছেন এই জন্য মিনিনা ওয়াল মিনাতি আল্লাহ ইমানদার পুরুষদের যেমনি পছন্দ করেন ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন ইমান মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া ইমান মানে স্বীকৃতি দেওয়া কিসের স্বীকৃতি বিশ্বাসের স্বীকৃতি কিসের মাশাল বিশ্বাসের স্বীকৃতি এই পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়া এই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে স্বামী স্ত্রী সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবী টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহ এই পৃথিবীর সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাসে এই পৃথিবী টিকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে প্রিয়ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো তারা চালাইতে চালাইতে নগা নিয়ে যেতে পারে এই বাস তো নিয়ে পঞ্চগড় ছেড়ে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন সে কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্সের উপর বিশ্বাস আসছে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজা টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্য ছুঁড়ে মারে আপনারা মারেন ময়মনসিংহের বাবারা বাচ্চাদের সাথে এরকম মজা করেন না তো উত্তর দেন না কেন আপনারা করেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্যে ছুঁড়ে মারে তো মেয়েটাকে শূন্যে ছুঁড়ে মারলে দেখবেন মেয়েটা খিলখিল করে হাসে খিলখিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিক ও আমার প্রাণের ময়মন সিংহের ভাইরাই জামিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর সবচাইতে দামি সম্পদ এই একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে এই জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারী কে আমদ দিবে না এজন্য আল্লাহ বললেন বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি তারা এমনভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ বিশ্বাসী না দেখে বিশ্বাস করে প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাসটাই আসল বিশ্বাস ঠিক কিনা বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন কই কিন্তু আপনারা না তিনটা চকলেট এরকম আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক কি রা এর আল্লাহ বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আল্লাদিন আই মিনু নাবিল আমার বান্দারা না দেখে আমি আল্লাহর উপর বিশ্বাস করে এবার বিশ্বনবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্মের নাম যেমনি হল ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিশ্বাসের বিষয়ের উপর ইমান আনার নাম হল বিশ্বাস সুমান্লাহ বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমান সেটা কি সাইয়েদনা জিব্রাইল বললেন ইয়া মুহাম্মদ আখবিরনি মাল ঈমান ঈমান কারে বলে বলো আল্লাহর নবী বললেন আন তুমিনা বিল্লাহ আল্লাহর উপর ঈমান আনবা কার উপর আর জোরে বলেন কার উপর আল্লাহর নামটা আপনাদের ভালো লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে আল্লাহর ডাক দেন তো বলেন আল্লাহ আর জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ অল্হুনম নাম যতই জোপি তো মধুর লাগে নামে তো মধু থাকে জানি তো আগে অল্হুনম নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নামে জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ নাম যতই জপি সুবহানাল্লাহ বলেন গাইস ভিডিওটা কেমন লাগলো আমাদের তো খুবই সুন্দর লেগেছে আর তোমাদের কার কেমন লেগেছে প্লিজ আমাদের একটু কমেন্টে জানিও আর এরকম আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হ্যাঁ এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও দেখার সুযোগ পায় এবং তোমরা কি কি বিষয়ে ভিডিও চাও প্লিজ কমেন্ট করো আর সত্যি করে বলছি তোমরা এখন ভিউস সেরকম আমাদের চ্যানেলে দিচ্ছ না কারণ তোমরা ভিডিও সেরকম দেখছো না গাইজ হ্যাঁ আমি এটা মানছি যে আমরা অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম তো এখন থেকে প্রমেস করছি প্রত্যেকটা দিনই ভিডিও আসবে যদি আমিও না আসি অ্যানি আসবে অ্যানি না আসলে আমি আসবো ভিডিও আসবেই মেন কথা ভিডিও আসবেই তো তোমরা ভিডিও দেখবে সবাই কমেন্ট করবে আর এই ভিডিওটা পুরো দেখা কে কে দেখেছো প্লিজ একটু কমেন্ট করো আর তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো আজকে আর যদি কেউ চ্যানেল নতুন থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে অল করে দিন এরকম ভিডিও পাওয়ার জন্য তো আজকে এখানেই রাখছি শুভ সন্ধ্যা টাটা